Hey everyone, once again welcome back to my channel. আজকে আমাদের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর Unit eleven Lesson ওয়ানের বিখ্যাত একটি কবিতা, লিখেছেন Eleanor Farjeon এবং কবিতাটির নাম Books. তো এখানে Books কবিতাটির চারটা stanza, আমি প্রত্যেকটি stanza মিনিং করে সুন্দর করে লিখে রেখেছি এবং এখন বিশ্লেষণ করব। আশা করি তোমরা সহজে বুঝতে পারবে এবং তোমাদের কাছে ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। Stanza one, What worlds of wonder are our books. বইগুলো যেন আমাদের জন্য বিস্ময়ের এক একটি জগৎ। As one opens them and looks, যখন কেউ এগুলোকে খোলে এবং দেখে, new ideas and people rise, নতুন নতুন ধারণা আর মানুষেরা উঠে আসে। In our fancies and our eyes, আমাদের কল্পনাতে আর আমাদের চোখের সামনে। তো এখানে প্রথমে যেটি ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার, বিস্ময়ের জগৎ, আমাদের এখান থেকে প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং জানতে হবে এবং প্রত্যেকটা সেন্টেন্সকে সুন্দরভাবে অ্যানালাইসিস করতে পারলে আমাদের কবিতা আমরা পরীক্ষার সময় খুব সুন্দরভাবে আনসার করতে পারবো। তো ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার, বিস্ময়ের জগৎ, দেন নিউ আইডিয়াস, নতুন আইডিয়া, নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়া বা নতুন আইডিয়া, পিপল রাইজ মানে লোকেরা উঠে আসে। একবার তোমরা এই যে গ্রুপ ওয়ার্ডগুলো আছে সেই গ্রুপ ওয়ার্ডগুলোর মিনিং জেনে নিলে তোমাদের জন্য বুঝতে খুবই সুবিধা হবে। ইন our ফ্যান্সিস আমাদের কল্পনাতে, অ্যান্ড our আইস এবং আমাদের চোখের সামনে। তো এই কবিতাটির এখন যে বিশ্লেষণ, প্রথম স্ট্যান্জার যে বিশ্লেষণ সেটি এমনটি দাঁড়ায়। এই স্তবকটি বইয়ের বিশালতা এবং তার জাদুকরী প্রভাব নিয়ে একটি বিস্ময়কর উক্তি নিয়ে শুরু হয়েছে। কবি বলেছেন যে বইগুলো নিছকই কিছু কাগজ নয়, বরং প্রতিটি বই যেন বিস্ময়কর এক একটি জগৎ, ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার। ওকে, যখনই একজন পাঠক বইয়ের পাতা খোলে এবং তাতে চোখ বুলায়, তখনই তার মনে হয় এবং সে কল্পনায় নতুন নতুন ধারণা পেয়ে থাকে এবং অজানা সব মানুষ জীবন্ত হয়ে ওঠে, অর্থাৎ new people, new ideas and people rise. এই নতুন ধারণা ও চরিত্রগুলো এতটাই বাস্তব মনে হয় যে পাঠক তাদের মনের চোখ দিয়ে দেখতে পায়। Okay, in our fancies and our eyes, মনের চোখ দিয়ে দেখতে পায় তাদেরকে, যেন তারা সত্যি তার সামনে উপস্থিত। এতটাই সে উপলব্ধি করতে পারে যেন সে তার সামনে উপস্থিত হয়ে আছে, এমনটা সে কল্পনা করে। এই স্তবকটি কল্পনার জগতের সূচনা এবং নতুন জ্ঞান ও পরিচিতির দ্বার উন্মোচনের কথা বলে।
তো আমরা এখন দ্বিতীয় স্ট্যাঞ্জাটি দেখব। দ্বিতীয় স্ট্যাঞ্জায় the room we sit in melts away, যে ঘরে আমরা বসে আছি তা যেন অদৃশ্য হয়ে যায়। মেল্টস অ্যাওয়ে অর্থাৎ অদৃশ্য হয়ে যাওয়া। The room we sit, যে রুমে আমরা বসে আছি, ইন মেল্টস অ্যাওয়ে তা যেন অদৃশ্য হয়ে যায়। অ্যান্ড we find ourselves, এবং আমরা নিজেদেরকে অ্যাট প্লে, খেলায় মগ্ন দেখতে পাই। অর্থাৎ এখানে বলা হয়েছে আমরা বই পড়লে যে অন্য একটা জগতে চলে যাই এবং বই বইটাতে যে কথাগুলো লেখা রয়েছে, যে ভাষাগুলো রয়েছে, আমরা ঠিক সেই জগতে চলে যাই এবং সেই খেলায় মত্ত হয়ে যাই। With someone who before the end, এমন কারো সাথে যে কিনা শেষ হওয়ার আগেই may become our chosen friend, আমাদের পছন্দের বন্ধু হয়ে উঠতে পারে। দ্বিতীয় স্তবকে কবি বর্ণনা করেছেন বই পড়ার গভীর মমতাকে। বই পড়তে পড়তে পাঠক এতটাই ডুবে যায় যে ঘরে যে ঘরে সে বসে আছে সেই ঘরের চারপাশের বাস্তবতা যেন তার কাছে অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ মেল্ট অ্যাওয়ে, অর্থাৎ তার কাছে অদৃশ্য হয়ে যায়, সে তার ঘরের ভিতরের কোনো কিছু আর দেখতে পায় না। পাঠকের মন তখন সেই বইয়ের গল্পের জগতে চলে যায়, যেখানে সে নিজের গল্পের চরিত্রের সাথে খেলায় মগ্ন নিজেকে দেখতে পায়। বইয়ের কোনো একটি চরিত্রে পাঠকের মনে এতটাই প্রভাব ফেলে যে গল্প শেষ হওয়ার আগেই সেই চরিত্রটি পাঠকের কাছে প্রিয় বন্ধুতে পরিণত হতে পারে। অর্থাৎ আমরা যদি কোনো একটি বই পড়ি, যেমন আমরা বিভিন্ন নোবেল পড়েছি, সেটা হতে পারে ম্যাকবেথ বা অন্য যে কোনো কিছু হোয়াটএভার, তো আমরা যখন পড়তে থাকি তখন সেই যে চরিত্রটি, যেটা মেইন চরিত্র থাকে বা যে পজিটিভ যে চরিত্রটি থাকে, সেটির সঙ্গে আমরা এতটাই বাস্তবভাবে মিশে যাই যেন সে আমার সামনে আছে এবং তার চরিত্রটাকে আমি সরাসরি উপলব্ধি করতে পারছি, এমনটি আমাদের কাছে মনে হয়ে থাকে। আসলে এই স্তবকটি বইয়ের চরিত্রদের সাথে পাঠকের মানসিক বন্ধন এবং বাস্তবতাকে ভুলে কল্পনার জগতে বিচরণ করার এক অসাধারণ ক্ষমতাকে তুলে ধরে। তো এই ছিল দ্বিতীয় স্তবক। এখন আমরা যাব তিন নম্বর স্তবকে, Stanza three. Or we sail along the page, অথবা আমরা পাতার উপর দিয়ে ভেসে যাই, to some other land or age, অন্য কোনো দেশ বা ভিন্ন কোনো যুগে। এখানে দেখো, or we sail along, sail অর্থাৎ সমুদ্রের উপরে যে ভেসে বেড়ানো সেটাকে সেইল বলা হয়। সেইল অ্যালং the page, আমরা পেজের উপরে ভেসে বেড়াই। To some other land or age, অন্য কোনো ল্যান্ড অর্থাৎ দেশে, অন্য কোনো ভূমিতে, অর এজ অথবা অন্য কোনো যুগে।
Here's our body in the chair, আমাদের শরীর যদিও এই চেয়ারেই থাকে, আমাদের বডিটা থাকে সেই চেয়ারের উপরে যেটা যেখানে আমরা বসে থাকি, শুধুমাত্র সেখানে আমাদের বডিটা উপস্থিত থাকে। Okay, but our mind is over there, কিন্তু আমাদের মন থাকে সেই দূরে, অর্থাৎ আমরা বইয়ে যেটা পড়ি সেখানে আমাদের মন চলে যায়। আসলে এই স্তবকে বইয়ের মাধ্যমে সময় এবং ভৌগোলিক সীমারেখা অতিক্রম করার ক্ষমতাকে তুলে ধরা হয়েছে। কবি বলছেন বই পড়তে পড়তে আমরা যেন পাতার উপর দিয়ে ভেসে যাই। Okay, sail along the page, আমরা পাতার উপর দিয়ে ভেসে যাই। এই যাত্রা পাঠককে নিয়ে যায় অজানা কোনো দেশে, some other land, some other land অর্থাৎ অজানা কোনো দেশে, যেটা বইয়ে উল্লেখ রয়েছে ঠিক সেই দেশটাতে বা সেই ভূমিতে আমরা চলে যাই, অথবা অনেক দূরের কোনো যুগে, সাম আদার এজ। ওকে, হতে পারে এটি প্রাচীন কোনো সভ্যতা বা ভবিষ্যতের কোনো কাল্পনিক জগৎ। শারীরিকভাবে পাঠক যদিও চেয়ারের উপর বসে থাকে, হ্যাঁ, কিন্তু তার মন চলে যায় সেই দূরবর্তী দেশ বা যুগে। অর্থাৎ বইয়ের মাধ্যমে মন অবলীলায় বর্তমানের সীমাবদ্ধতা অতিক্রম করে অতীত, ভবিষ্যৎ বা কাল্পনিক কোনো স্থানে বিচরণ করতে পারে। এটি বইয়ের মাধ্যমে জ্ঞান এবং অভিজ্ঞতার প্রসারতার কথা বলে। এটি এটি ছিল আমাদের stanza থ্রির মূল বিষয়। তো আমরা এখন লাস্ট stanza অর্থাৎ stanza ফোরে যাব। Stanza four, Each book is a magic box, প্রতিটি বই যেন একটি জাদুর বাক্স। ম্যাজিক বক্স অর্থাৎ জাদুর বাক্স। প্রতিটি বইকে এখানে জাদুর বাক্সের সঙ্গে তুলনা করা হয়েছে। Which with a touch a child unlock, যা একটি ছোঁয়াতেই একটি শিশু খুলে ফেলতে পারে। হ্যাঁ, এই জাদুর বাক্সটি এমন একটি বাক্স যেটা ইভেন আ চাইল্ড, এমনকি একটা শিশুও সেটাকে আনলক করতে পারে। অর্থাৎ একটা শিশু যদি সেই বইটি পড়ে তাহলে সেই জাদুর বাক্সটি তার কাছে ওপেন হয়ে যাবে। ওকে, ঠিক এমনটাই কবি বলতে চেয়েছেন। In between their out outside cover, তাদের বইয়ের মলাটের মাঝে, books hold all things for the lovers, বইগুলো তার প্রেমীদের জন্য সব কিছু ধারণ করে আছে। ওকে, তো লাস্ট লাইনে books hold all things for their lovers, অর্থাৎ বইগুলো তার প্রেমীদের জন্য সব কিছু ধারণ করে আছে। stanza ফোরের কবিতা এখানে কবি বোঝাতে চেয়েছেন যে বই আসলে একটি জাদুর বাক্স, বা তিনি জাদুর বাক্স হিসেবে বর্ণনা করেছেন। এই জাদুর বাক্স খোলার জন্য কোনো চাবি লাগে না, একটি শিশুও কেবল একটি ছোঁয়াতেই এই জাদুর বাক্সটি খুলতে পারে উইথ এ টাচ। অর্থাৎ বই হাতে নিয়ে পড়তে শুরু করলেই এটিকে খুলে ফেলতে পারে। বইয়ের বাইরের মলাটের মাঝে লুকানো থাকে জ্ঞান, গল্প, আনন্দ, অনুপ্রেরণা। তার প্রেমীদের জন্য সব কিছু, all things for the lovers, তার প্রেমীদের জন্য সব কিছুই বইয়ের ভিতরে জমা করা থাকে। এই স্তবকটি বইয়ের জ্ঞান এবং বিনোদনের অফুরন্ত ভাণ্ডারকে তুলে ধরে এবং কিভাবে বই তার পাঠকদের জন্য একটি অনন্য জাদুময় অভিজ্ঞতা নিয়ে আসে তার একটি সুন্দর উদাহরণ দেওয়া হয়েছে এখানে। তো সামগ্রিক বিশ্লেষণ, আমি এখানে সামগ্রিক বিশ্লেষণটি লিখে রেখেছি। কবিতাটি বই পড়ার অভিজ্ঞতাকে একটি জাদুকরী যাত্রা হিসেবে তুলে ধরেছে। এটি দেখায় যে কিভাবে একটি বই আমাদের দৈনন্দিন জীবনের সীমাবদ্ধতা থেকে মুক্ত করে নতুন নতুন ধারণা, চরিত্র, স্থান এবং যুগে নিয়ে যেতে পারে। কবি বইকে একটি জাদুর বাক্স হিসেবে বর্ণনা করেছেন, যা পাঠকের কল্পনা শক্তিকে জাগিয়ে তোলে এবং তাদের জন্য জ্ঞান ও আনন্দের এক বিশাল ভাণ্ডার উন্মোচন করে। এটি বইপ্রেমীদের জন্য একটি অনুপ্রেরণামূলক এবং হৃদয়স্পর্শী কবিতা। নবম দশম শ্রেণীর ইউনিট ইলেভেনের যে কয়টি কবিতা রয়েছে সবগুলো কবিতা আমার চ্যানেলটিতে আপলোড করে দেওয়া আছে। যদি তোমরা দেখে না থাকো সবগুলো কবিতা, সেখান থেকে দেখে নিতে পারো। খুব সহজে এবং সুন্দর ভাষায় আমি বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পারবে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে বেশি বেশি দেখার সুযোগ করে দেবে তাদেরকেও। Okay, thank you, bye bye.